এখান থেকে দেখতে পাচ্ছ, যদি একটা চিত্র থেকে আমরা ইকুয়েশন দাঁড় করাইতে পারি, তাহলে সেই ইকুয়েশন থেকে চিত্র আঁকা আহামরি কঠিন কিছু না। হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের যে ধারাবাহিক সৃজনশীল ক্লাসগুলো নিয়েছিলাম তার ধারাবাহিকতায় আজকে এই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করব। তো চলো আমরা শুরু করি। আর তোমাদের আগে বলে রাখি, যারা গেট রিলেটেড বেসিক ক্লাস পারো না বা বেসিক ক্লাসগুলো গ্যাপ পড়ে আছে, তারা প্লে লিস্টে যাবা, দেখবা সেখানে আমাদের গেট রিলেটেড বিস্তারিত আলোচনা করা আছে। প্রত্যেকটা গেট এবং সত্যক সারণী প্লাস সংজ্ঞা এগুলো ধরে ধরে বোঝানো আছে। তো এগুলো দেখে আসলে তোমার জন্য এই ক্লাসগুলো আরো সহজ লাগবে। আমাদের খ নম্বর প্রশ্নে দেওয়া আছে যে নর গেটের সকল ইনপুট একই হলে সেটা মৌলিক গেট হিসেবে কাজ করবে। তো এখন আমরা নর গেট বিষয়টা কি জানি? আমরা নর গেট মানে হচ্ছে যদি অর গেটকে তুমি নট করো তাহলে তুমি নর গেট পেয়ে যাবা। আর এইটা ছিল আমাদের অর গেটের প্রতীক। তো এই অর গেটের প্রতীকের যদি আমরা দুইটা ইনপুট নিই এ এবং বি, তাহলে এখান থেকে আউটপুট পাবা এ অর বি। তো যদি এখানে নট নাও তাহলে তুমি আউটপুট পেয়ে যাবা এ অর বি এর উপরে হোল not. But আমার প্রশ্ন বলছে যদি তুমি নর গেটে দুইটা ইনপুটের মান একই নাও, অর্থাৎ এইটা এ হলে এটাও এ, এইটা বি হলে এটাও বি, দুইটা যদি একই নাও তাহলে আসলে ফলাফলটা কেমন দাঁড়াবে? তখন আমাদের ফলাফলটা দাঁড়াবে এইভাবে। এইটা হচ্ছে আমাদের নর গেট, এখানে এইটা ইনপুটে এইটাও এ, তখন এখান থেকে আমাদের আউটপুট বেরোবে A into A, sorry A plus A এর উপরে হোল not. তো এইটা হচ্ছে আমাদের নর গেট। তো আমরা জানি একাধিক সংখ্যার ক্ষেত্রেও অর করলে একই সংখ্যা আসবে। তো এই দেখো এখানে যে আউটপুটটা পেয়েছে এটা কিন্তু একটা not get, যেটা মৌলিক গেটের অংশ। তো আমরা এখান থেকে বুঝতে পারতেছি যদি অর গেটকে আমরা যদি নর গেটে দুইটা ইনপুট একই হয় সেটা একটা কি গেট পাবো, not get পাবো, যা মৌলিক গেট হিসেবে কাজ করে। কারণ আমরা তো জানি মৌলিক গেট ছিল মোট তিনটা, একটা অর গেট এবং আরেকটা আমাদের এন্ড গেট এবং ফাইনালি ছিল not get. তো এইটা প্রুফ করতে পারলাম যে মৌলিক গেটের মধ্যে একটা হচ্ছে এই গেটটা। তো আশা করি বুঝতে পারছো। আমি প্রশ্নটা আবারও রিপিট করছি। প্রশ্নে বলা ছিল যে নর গেটের যদি দুইটা ইনপুটের মান একই হয় তাহলে সেটা মৌলিক গেট হিসেবে কাজ করবে। আর মৌলিক গেট যেহেতু তিনটা ছিল, অর গেট, এন্ড গেট এবং not get, তিনটার মধ্যে একটা রেজাল্ট পেয়েছি আমরা নট গেটের। এই জন্য আমরা বলতে পারতেছি এইটা একটা not get হিসেবে কাজ করবে। তো আশা করি বুঝতে পারছো। তো এই সৃজনশীলের এই যে গ নম্বর এবং ঘ নম্বর এই প্রশ্ন দুটাই মেনলি ইম্পর্টেন্ট, কারণ এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষায় বেশি বেশি আসে। তো আমাদের গ নম্বর প্রশ্নে বলছে ওয়াই এর মান সত্যক সারণীর মাধ্যমে দেখা, অর্থাৎ একটা সার্কিট দেয়া থাকবে, সেই সার্কিটের মান আমাদের সত্যক সারণীর মাধ্যমে দেখাইতে হবে। তো আমরা এখানে সত্যক সারণীর মাধ্যমে শুধু ওয়াই কে সরলীকরণ করব। তো ওয়াই এর সরলীকরণ মান দেওয়া আছে আমাদের গ নম্বরে যে সার্কিটটা দেওয়া ছিল একটু ভালো করে খেয়াল করো। আমরা ফার্স্ট অফ অল একটা পি থেকে দাগ নিয়েছি, যেহেতু পির নট, এই নটটাকে দুই ভাবে লেখা যায়, এখানে দাগ দিয়েও বোঝানো যায় অথবা এর পাশে দাগ দিয়ে নট আকারেও বোঝানো যায়, এই দুই ভাবে লেখা যাবে, কোনো সমস্যা নাই। আমরা একইভাবে এখানে একটা কিউ এর দাগ নিয়েছি, যেহেতু কিউ এর নট ছিল তো এই দাগ থেকে আমরা ফার্স্টে কিউ এর নটটা নিয়ে নিয়েছি। তুমি যদি এইখানে নট দাও তাও কোনো প্রবলেম নাই, তবে এইখানে নট দিলে একটু চিত্র দেখতে সুন্দর হয় এবং কাজটা অনেক সহজ হয়। তো ফার্স্টে খেয়াল করো, এই যে আমরা চিত্রটা নিয়েছি, এই চিত্রে দুইটা ইনপুট আছে, একটা ইনপুট এইটা এবং একটা আরেকটা। তো এই প্রথম ইনপুটটা আসছে পি not থেকে, তাহলে এখানে হবে আমাদের পি not. দ্বিতীয় ইনপুটটা আসছে আমাদের কিউ থেকে, তো এইটা হবে আমাদের কিউ। সেম একইভাবে যদি আমরা এই চিত্রের দিকে খেয়াল করি, এই চিত্রে প্রথমটা আসছে পি থেকে, তাহলে এইটা হবে পি, আর দ্বিতীয় ইনপুট আসছে কিউ not থেকে, এইটা হবে আমাদের কিউ not. এইবার এই দুইটা রেজাল্ট এখানে আমরা অরে নিয়েছি, অর্থাৎ এই ইনপুট আর এই ইনপুট দুইটা এর ক্ষেত্রে যে আউটপুট হিসেবে বের হবে এইটা এর অর গেট হিসেবে বের হবে। তো যদি পুরো রেজাল্টটাকে আমরা ওয়াই হিসেবে কাউন্ট করি, তাহলে এই ইনপুটের মান বর্তমানে পি not Q plus, আর এই ইনপুটের মান পি কিউ not. তো এইটা হচ্ছে ফাইনালি আমাদের এই ইকুয়েশনের সরলীকৃত মান, আশা করি বুঝতে পারছো। তো এরপরে আমাদের কাজ হবে যে এই যে সরলীকৃত মানটা পেয়েছি, এই মানটা সত্যক সারণীর মাধ্যমে দেখাইতে হবে। আমাদের মেন প্রবলেম ক্রিয়েট হয় এখানে যে আমরা সত্যক সারণীতে কতগুলো আমাদের ছক নিতে হবে, কতগুলো খোপ কাটতে হবে আমাদের। তো ফার্স্টে খেয়াল করো, আমাদের চলক এইখানে যে মানটা আউটপুট পেয়েছি এখানে পি কিউ পি কিউ, এখানে কিন্তু আর এর কোনো মান নাই, তো আমাদের সত্যক সারণীর মধ্যে আর রিলেটেড কোনো মান নেওয়া লাগবে না। তো ফার্স্টে আমরা কি করব, ফার্স্টে যেহেতু আমাদের চলক ছিল পি কিউ, তাহলে প্রথমে নেব পি, তারপরে আসবে আমাদের কিউ। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে পি not Q not, তো আমরা এখানে পি not নিয়ে নেব এবং কিউ নটটাও নিয়ে নেব। এইটার কাজ শেষ। এরপরে দেখো এইখানে দুইটা ইনপুট ছিল পি পি not Q, এখানে আছে পি কিউ not, তো এই দুইটাও নাও, পি not Q R এটা হচ্ছে আমাদের পি কিউ not. অর্থাৎ যতগুলো মান দেওয়া আছে প্রত্যেকটা মানই তোমাকে ধাপে ধাপে নিতে হবে। তো এইখানে তাকাও, এখান থেকে দেখেও বোঝা যাবে প্রথমে P Q P not Q not, এরপরে এইটা নিবা, তারপরে এইটা। এবার যখন তুমি ফাইনালি রেজাল্ট পেয়েছো, এরপরে এই পুরো রেজাল্টটা পেয়েছো, অর্থাৎ এইখানে তুমি ওয়াই লিখলেও হবে, অথবা যদি মনে করো P Q not plus P Q not, এইটা লিখে দিলেও কোনো প্রবলেম নাই। তো যেহেতু চলক নিয়েছি দুইটা, তাহলে সূত্র ছিল two to the power n বা two to the power two মানে ফোর, অর্থাৎ নিচের দিকে চারটা আমাদের ঘর কাটতে হবে। তো চারটা খোপ কাটলে আমাদের কাজ শেষ। তো প্রথম খোপের মান জিরো ওয়ান জিরো ওয়ান। যারা এই বেসিকগুলো বোঝোনি তারা আমি বলবো আমার প্লে লিস্টে যায় এই বেসিক রিলেটেড ক্লাসটা দেখো, তাহলে এটা তোমার কাছে অনেক ইজি লাগবে। প্রথমে জিরো ওয়ান জিরো ওয়ান, এরপরে ডাবল জিরো ডাবল ওয়ান। তো ফার্স্ট অফ অল যদি পি এর নট করে, এই লাইনটা যখন তুমি লিখবা পি not, অর্থাৎ যা রেজাল্ট থাকবে তার not, zero not করলে ওয়ান, জিরো not করলে ওয়ান, ওয়ানের নট করলে জিরো, ওয়ানের নট করলে জিরো। সেম একইভাবে কিউ not, যদি কিউ এর নট করো, জিরো not করলে ওয়ান, এটা আসবে আমাদের জিরো, এখানে আসবে ওয়ান আর এখানে আসবে জিরো। তো এরপর আমরা পি not Q গুণ করব, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের পি not আর এটা আমাদের কিউ, অর্থাৎ এই দুইটা লাইন আমরা গুণ করব। জিরো ওয়ান গুণ করলে জিরো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, জিরো জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ানে জিরো। তো এই হচ্ছে ফাইনাল আউটপুট। সেম ভাবে আমরা পি কিউ not গুণ করব, এখানে পি আর কিউ not এই দুইটা গুণ করব। জিরো ওয়ানে জিরো, জিরো জিরোতে জিরো, ওয়ান ওয়ানে ওয়ান আর জিরো ওয়ানে জিরো। তো এরপরে রেজাল্ট হচ্ছে এই দুইটা যোগ করলে এখানে হয়ে যাবে, তো জিরো জিরো ওয়ানে ওয়ান, জিরো ওয়ানে ওয়ান আর জিরো জিরোতে জিরো। তো এই হচ্ছে আমাদের ফাইনালি সত্য সারণী। তো তার মানে এখান থেকে দেখতে পাচ্ছ যদি একটা চিত্র থেকে আমরা ইকুয়েশন দাঁড় করাইতে পারি, তাহলে সেই ইকুয়েশন থেকে চিত্র আঁকা আহামরি কঠিন কিছু না, একটু প্র্যাকটিস করলে এই প্রশ্নগুলো পারা যাবে। আমি গত একটা সৃজনশীলের সেম জিনিস বুঝিয়েছি, আজকেও বোঝাচ্ছি। এর পরবর্তীতে আমরা ভিন্ন টাইপের প্রশ্নগুলো প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। আমাদের ঘ নম্বর প্রশ্নে দেওয়া আছে যে এখান থেকে যে ইকুয়েশনটা দেওয়া ছিল তার এক্স এর যে রেজাল্ট পাবা, সেই রেজাল্টটা আমাদের নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো নর গেটের মিনিং কি তো আমরা জানি, অর্থাৎ যদি আমরা অর গেটের সাথে অর গেটের সাথে একটা নট নিয়ে নাও তাহলে রেজাল্ট পেয়ে যাবা তুমি নর গেট। অর গেটের সাথে যদি একটা রেজাল্ট, যদি অর গেটের সাথে একটা নট নাও তাহলে তুমি পেয়ে যাবা নর গেট। তো আমাদের বলছে এই যে চিত্রটা দেওয়া আছে এই চিত্র থেকে যে ইকুয়েশনটা পাবা ফাইনালি সেই রেজাল্টটা আমাদের নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে এবং এইটাই বেশি সুবিধাজনক সেটা প্রমাণ করতে হবে। তো ফার্স্টে যাই বলুক আগে তো আমাদের এই এই চিত্র থেকে ইকুয়েশন তৈরি করতে হবে। তো এর আগেরটা বোঝালাম সেম ভাবে, এটা একটু মনোযোগী হও। প্রথম আমরা পি থেকে নিয়েছি এবং পি not, তাহলে এখানে বসিয়ে দিলাম পি পি not, আর এইটা আসছে আমাদের কিউ not, আর এখান থেকে একটা নিয়েছি আমরা কিউ থেকে এবং আর একটা দাগ নিয়েছি আমরা আর থেকে।
কিউ এবং আর, এখানে যদি নট আছে তাই এর উপরে হোল not. একটু খেয়াল করো, পি থেকে যখন দাগ নিয়েছিলাম এইখানে কিন্তু নট, তাই পি not, এখানেও not, Q not, আর এইটা দুইটা ইনপুট আছে তাই দুইটার উপরে একবারে হোল not. এবার এই তিনটা রেজাল্ট এইখানে যাই আমাদের অর গেট করতে হবে, অর্থাৎ ফার্স্টে আমরা পি not, এখানে আসছে আমাদের কিউ not, আর এইখানে আসবে কিউ আর এর উপর হোল not. এইটা তো অর গেট করলাম, বাট এরও একটা নট আছে, তো এবার আমরা সবার উপরে একটা হোল not বসিয়ে দেব। তো এই যে আমরা ফাইনালি রেজাল্ট পেয়েছি, এখন এখানে যে রেজাল্ট পেয়েছি এক্স এর মান P not plus Q not plus Q R এর উপর হোল not এবং তার উপরে একটা হোল not দেওয়া আছে, এইটা ভেঙে আমাদের এই নর গেট আকারে রিপ্রেজেন্ট করতে হবে। তো ফার্স্টে আমরা কি করব, যে মর্গানের সূত্র শিখেছিলাম যে এ অর বি যদি হোল not, যদি এ অরটা ভাঙো তাহলে উপরের নটটা ভেঙে এন্ড হয়ে যায়, অর্থাৎ নটটা ভাঙবে এবং এই যোগটা গুণ হয়ে যাবে। তো সেম কাজটা করব, P not into Q not into Q R এর উপর হোল not. তো ফার্স্টে যখন আমরা এ অর ভেঙে এখানে এন্ড গেট করলাম, তো এই নটটা ভেঙে যাবে, এক খন্ড এখানে বসবে, একটা এইখানে আর একটা এইখানে, অর্থাৎ উপরে যে হোল not ছিল সেটা সবার উপরেই বসবে। তো আমরা এরপরে আমরা এটাও জানি যে ডাবল not থাকলে ডাবল not vanish হয়ে মেন সংখ্যাটা বসে যাবে। তো এখানে পি ইন্টু কিউ ইন্টু এখানে থাকবে কিউ আর। তো যদি একটা একটু সাজায় গুছায় লেখো, আমরা এটা তো জানি যে অনেকগুলো সংখ্যাই হবে, যতগুলো সংখ্যায় থাক যদি সবাই এন্ডে থাকে তো রেজাল্ট একটাই হবে। তো এখানে যেহেতু দুইটা আছে কিউ, দুইটার পরিবর্তে একটাও লেখা যাবে, সো পি কিউ এবং আর। এই যে আমরা রেজাল্টটা পেয়েছি পি কিউ এবং আর, এটা একটা কি গেট? এটা ছিল হচ্ছে আমাদের এন্ড গেট, কিন্তু বাট আমাদের তো বলছে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে। তো নর গেট দ্বারা বাস্তবায়ন করলে এর উপরে আমরা ডাবল not বসিয়ে দেব। আমরা জানি যদি ডাবল not বসাও সেক্ষেত্রে মানের কোনো পরিবর্তনই হয় না, দুইটা নট দিলে মেন সংখ্যাটাই ফিরে আসে। তো এখন যদি আমরা আবার একই কাজ করব, এই যে এখানে ডাবল not নিলাম কি কারণে, কারণ আমরা প্রুফ করতে চাচ্ছি নর গেট। তো নর গেট হইতে হলে তোমার উপরে একটা হোল not লাগবে, তো একটা নট তো নেওয়া যাবে না, এই জন্য আমরা ডাবল not নিয়ে নিলাম। তো এবার যদি এর নিচের নটটা ভাঙো, মর্গানের দ্বিতীয় সূত্র ছিল আমাদের যে এ বি যদি এর উপরে হোল not থাকে তাহলে A not or B not, অর্থাৎ যোগটা ভেঙে গুণ হয়ে যাবে। তো এখান থেকে বলতে পারি P not plus Q not plus R not এর উপরে একটা হোল not. তো আশা করি বুঝতে পারছো।
তো এই যে আমরা ফাইনালি একটা মান পেয়েছি, এই মানটা দেখো প্রথম মানের থেকে অনেক বেশি সহজ এবং এটা নর গেট দ্বারা বাস্তবায়ন করা হয়ে গেল। এই যে এইটা যদি তুমি মনে মনে এ ভাবো তাহলে A or B or C তার উপরে হোল not, অর্থাৎ এ বি সি তার উপরে whole not, that's mean NOR gate, এবং এইটাই বেশি সুবিধাজনক। তো আশা করি বুঝতে পারছো। যাদের এই এই ইকুয়েশনগুলো কিভাবে সলভ করে, যদি এই বিষয়ে কোনো ল্যাক থাকে তাহলে আমার প্লেলিস্টে এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, এগুলো দেখতে পারো। তো আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। তোমাদের পরবর্তী ক্লাসে আমরা চেষ্টা করব এর থেকেও বেশি অ্যাডভান্স প্রশ্ন নিয়ে ট্রাই করা, যেটা একটা প্রশ্ন শিখলে এই রিলেটেড সমস্ত প্রশ্নগুলোই পারা যায়। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।